সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো আজকে সকাল সকাল আর কি বৃষ্টি নেমে পড়ছে, তো অনেক বৃষ্টি নামছে। তো এই কয়েকদিন ধরে প্রতিদিনই বৃষ্টি হইতেছে, তো এই কারণে সমস্যায় পড়ে গেছি, কোনো কাজ করা যায় না। আর বৃষ্টির মধ্যে তো ভালোভাবে ভিডিও করতেও পারি না, যেহেতু ঘর থেকে বেরোনো যায় না। তো সবসময় বৃষ্টি থাকে, তো দেখা যায় এক ঘন্টা বৃষ্টি ভালো থাকলে তার দুই ঘন্টা আবার বৃষ্টি হয়, তো এই কারণে সমস্যায় পড়ছি, অনেক বৃষ্টি। আর আমাদের হাঁস মুরগিটা ছাড়তে হইব, আর এরকম বৃষ্টি নামলে তো আর কোনো কাজ করা যাবে না। তো চিন্তা করছিলাম মাছ ধরতে যাবো কয়েকদিন ধরে, তো এই কয়েকদিন ধরে মাছ ধরতে যেতে পারতেছি না বৃষ্টির কারণে। যদি বৃষ্টিটা কম হইতো আর কি, তাহলে আর মাছটা ধরতে পারতাম। এখন তো বৃষ্টি হইতেছে, তো এখন আর কোনো কাজ করা সম্ভব না। তো এবার আবার সবার হাঁস ছেড়ে দিছে, তো আমাদের এগুলো ছাড়া হয় নাই। তখন বাড়িতে যে হাঁসগুলো ছেড়ে দিব, যাতে করে আর কি হাঁসগুলা একটু ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারে। তো বাড়িতে যতই খাওয়া দাওয়া করাই হাঁসের, তারপর হাঁসের নিচে না আসলে হাঁসের হয় না। তো যখন হাঁস হাঁস নিচে আসবো, সবার সাথে মিশবো আর কি, তখন আনন্দ করে শামুক টামুক খাইবো। এবার সবার ভক্তদের হাঁসগুলো ছেড়ে দিছে, লিখন লিখনদের গুলো মনে হয় ছাড়ে নাই। রাজ হাঁস এখন আর কি এই পাতি হাঁসের সাথে থাকে। এই কয়েকদিন ধরে খুব বৃষ্টি হইতেছে, অনেক ঝামেলা বৃষ্টির কারণে। অবশ্য অনেক যে গরম পড়ে, এই গরমের থেকে বৃষ্টি ভালো। এমনি রোদ উঠলে অনেক গরম পড়ে, কারণ বৃষ্টি হওয়ার পরে তো সাথে সাথে রোদ উঠে, তখন প্রচুর গরম লাগে। আর এই তো আমাদের আমন ধান, তো মোটামুটি অনেক সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে আমন ধানগুলো। মাঝখানে মাঝখানে একটু দূরে ধান কাটছে, যাই হোক যা হয়েছে তাই ভালো হয়েছে। তো চলেন যাই বাড়িতে যাই, তো বাড়িতে যাই আর কি হাঁস মুরগিগুলো ছেড়ে দেই। তো অনেক সময় ধরে কি খুবই আটকা পড়ে রয়েছে, এখন ছেড়ে দেই, এখানে এসে আর কি শামুক ছোট মাছ খাওয়া দাওয়া করুক। এই কয়েকদিন যাবত অনেক বৃষ্টি হইতেছে, বৃষ্টিতে অনেক সমস্যা করতেছে। বৃষ্টিটা কম হইলে সবচেয়ে ভালো হইতো। দেখা যায় দিনে একবার বৃষ্টি হইলে সুবিধা, দিনে যদি সারাদিনই বৃষ্টি থাকে তাহলে আবার সমস্যা।
এই তো ফার্স্ট এভাবে আটকে রাখছি। তো এভাবে আটকে রাখার কারণ হলো যে যদি শুধু ওই কাঠটা দিয়ে আটকে রাখি তাহলে সমস্যা, শিয়াল এসে আর কি হাঁস নিয়ে যাইব। তো এই কারণে ইট দিয়ে ভাড়া দিয়ে রাখতে হয়। বের হওয়ার জন্য অস্থির হয়ে গেছে হাঁসে। একটা ডিম দিছে আজকে আবার। তো সকালবেলা তো ভালোই বৃষ্টি হইলো।
বৃষ্টি হইলো সকালবেলা, খাবার দাবার হয়ে গেল গা। এই ভাবছি আজকে বৃষ্টি নামছে সকাল কি ভোরের থেকে সকাল দশটা বাজে খালি বৃষ্টি হইলো। তাহলে আজকে রান্না বান্না কি শাপলা টাপলা রান্না চাইছিলেন তা না, একটা মুরগি নিয়ে গা আজকে খিচুড়ি রান্না করি।
হ্যাঁ, মুরগি কয়েকদিন ধরে মুরগি খাওয়া হয় না অনেকদিন ধরে, তাই না? ভালোই কয়েকদিন ধরে খাওয়া হয় না।
হম
আজকে বৃষ্টি আছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ আছে, একটা নিয়ে হয় গে তুলে।
হ্যাঁ নিয়ে গা
আর কিছু নাকবো বাজার টাজার
কটা ই ডেল নিয়ে আহিস, মুসুর মুসুরি ডেল দিয়ে খিচুড়ি রান্নার লাগে, মুসুরি ডেল দিয়ে রান্না লাগে।
কে মুসুরির ডাল। আচ্ছা, তো নিয়ে হয় আর কি। ওই তো রোদ উঠা পড়ছে, তো এখন নৌকায় অনেক জল হইছে, বৃষ্টি হওয়ার কারণে অনেক জল হয়েছে, জলটা আর কি হয়েছে, তারপর নিয়ে যেতে হইব। তো সকালবেলা অনেক বৃষ্টি হয়েছে, তো তো বৃষ্টি হওয়ার কারণে সকালবেলা কি রাত্রিতে বৃষ্টি হয়েছে, সকালে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হইতে হইতে আর কি নৌকায় অনেক জল হয়ে গেছে। তো নৌকার জলটা আর কি হেসতে হইব। তো নৌকার জল না আসলে তো আর নৌকা নিয়ে যাওয়া যাইব না, নৌকা নিয়ে যাওয়া সম্ভব না। তো এই কারণে নৌকার জলগুলো একটু ফালাই নেই। তো জলগুলো ফালাইতে অনেক সময় লাগবে, কারণ অনেক জল তো, নৌকা ভর্তি জল। তো এমনিতে বেশি নৌকায় জল ওঠে না, তারপর বৃষ্টি টিষ্টি বৃষ্টি হলে আর কি নৌকায় জল ওঠে। তো নৌকাটা আইসে নাই, তো নৌকাটা আসার পর আর কি যাবো। তো আশেপাশে যত নৌকা আছে সবগুলোর মধ্যে অনেক জল উঠছিল, তো সবাই আবার জলটা সকালবেলা হিসেবে ফেলাইছে। আমি তো সকালবেলা হিসেবে নাই, এখন মির্জাপুর যাবো, এখন দরকার, তো এই কারণে এখন এসেছি।
সকালবেলা মনে আসছিল না, তো এই জায়গার থেকে যাওয়ার পরে আর কি বলছিলাম যে হাঁস মুরগি হাঁস ছাড়ার পরে আর কি নৌকা হেসে মু, তো তারপর আর আসি আইছিলাম না নিচে, এই কারণে হেসে হয় নাই। তো এখন যাবো, তো এখন নৌকোটা হেসে নিয়ে তারপরে যাই বাজারে যাই, বাজার থেকে মুরগিটা নিয়ে আসি।
একটা মানুষজন থাকে না। আমি ওন থেকে সাইকেলে যাবো, সকালে যাবো দিতে ওন থেকে একা যাবো।
মাছ দেখি কত পেয়েছ কো মাছ কো?
একটা হলুদ একটা ট্যাংরা।
একটা শোল মাছ, একটা ট্যাংরা মাছ। খুব মাছ মারছ তো। খেললে সুবিধা আছে, ঘাস আছে চোখে। হুম, আবার গইয়ে হলো ফুবের গরুর রং করে অন্যরকম হয়ে গেছে গা, একটু দেড় ধরে গেছে গা। হ্যাঁ, অন্যরকম হয়ে গেছে গা, শরীরের রং কালা কুচকুচে বেশি হয়েছে, তেল তেলা হয়েছে ওখানে। এ তাজা গাছ খেলে আর হইব।
পালার জন্য আমাকে নিয়ে অনেক ব্যাপার।
আমার গরুলে যদি বেঁকা গেল হয়, বেঁকে এলে ডুবি দিলে ঘাস খেলো।
না, অনেক।
এই তো কুস্তারা পাকের মাথার কাছে এসে পড়ছি। তো এখন যাবো সামনে, তো সামনে আর কি রিক্সা উঠে যাইতে হইব। তো সকালবেলা বৃষ্টি হয়েছে, তো এখানে রাস্তাঘাটের অবস্থা বেশি ভালো না, প্রতিদিন বৃষ্টি হয়, তো এখানে রাস্তা বেশি ভালো থাকে না, সবসময় কাদা থাকে। এই তো কত বাজারে এসে পড়ছি, এখন মুরগির দোকান যাইতে হইব।
চারটা পুরি চারটা সিঙ্গারা দিন। চারটা পুরি চারটা সিঙ্গারা। এই তো বাজার থেকে এসে পড়ছি। তো রাস্তায় আর কিছু দেখাইলাম না, তো চলেন যাই বাড়িতে যাই, তো বাড়িতে যাই দেখাই। এই তো এসে পড়ছি।
একদম নেই তো এসে বললি আবার ব্যাগ কিনছো?
গেছে রে,
ব্যাগ ব্যাগতে কত ব্যাগ, কত করে কেজি রে?
একশো পঁয়ষট্টি হয়েছে,
আবার দাম বাড়ছে। এটা কি খাওয়ার? আদা রসুন মুরগি কতটুকু
দেড় কেজি ওজন আছে।
খাওয়া দি হয়ে আমার এই
নে?
কিছু হইব না, খাও
তোর মামা বাজারে গেছিল, বাজারে গনে সিঙ্গারা পুরি নিয়ে এসে খাবা না? হ্যাঁ খাবা না?
সিঙ্গারা খাবো।
খাও একটা পুরি, খাও একটা, এটা খাও, কিছু হইব না, এটা খাও।
পুরি খেলো না, একটা খাও। দাঁড়াও, সিঙ্গারা দিমনি, দাঁড়াও। ও বাবা,
এ হে রে, কাম বাড়াইছ,
এই যে এই আজকে আমার করতে ভাত খেয়েও, হ্যাঁ বলে নেই আজকে ভাত খেয়ে আমার করতে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো যাও বসে বসে খাওয়া খাওয়া যে মাছ ও আমি খামো, ও বললে আমার তো মনই নেই রে, আমি যে খামো।
মন থাকবো তো।
তুমি গিট দিবে।
হ।
আমাদের কাজ শেষ, দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিছি। তো আজকের ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।